হবে দেখো।
ভাই প্রীতম ভাই
নাই, এদিকে লাগা। এটা পিছনে বলবো।
ব্লু মাল না দিতে তো এলে একটু সুন্দর। ব্লু মাল জানো কোনো চলে না, বুঝছো? হ্যাঁ, আচ্ছা।
ব্লু তো রং না বেশি, দামও বেশি হয়। ব্লুটা বানাই গেছে।
কাকা, চ্যানেল খুলতেছেন নাকি? কাকা, ক্যামেরাটা ভালো। কাকা, আপনার ক্যামেরাটা দিয়ে পরিষ্কার। আমার ক্যামেরাটা পরিষ্কার আছে। চিন্তা তো টিপ দিলে কি ছবি উঠে? ভিডিওতে ছবিটা জায়গা।
ফেসবুকে ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আপনারা আপডেটগুলো এই দাম বলছেন, এখন এই দাম হয়েছে কেন অবাক, তাহলে আমার এই অনলাইনে থাকতে হবে, তাহলে বিভিন্ন কিছু আপনারা কিনতে পারবেন। আর আমি যে শুধু এই নেটের বেড়া তো ট্রে বিভিন্ন কিছু কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা জানেন। আর যারা একটি ভিডিও দেখে শুধু আপনি একটিরই সন্ধান পাচ্ছেন, এবং ভিন্ন ভিন্ন আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখলে সমস্ত কিছুরই কিন্তু সন্ধান পেয়ে যাবেন। তো চাইলে আপনারা সাইলেজও নিতে পারবেন। যারা ছাগল পালন করেন, গাভী পালন করেন, সাইলেজের প্রয়োজন পড়ে। সাইলেজ প্লাস্টিক জগতে, ভেতরে তার, উপরে প্লাস্টিক। এই তারগুলো গ্যাপ রয়েছে। আর 17 নাম্বার যেটি, সেটিতে গ্যাপ রয়েছে 4টি। আমরা সকল গ্যাপের দামটি এখন জেনে নেব। প্রথমত আলোচনা করা যাক 18 নাম্বার থেকে। আঁচি ফাঁকা, এই ফাঁকাটির দাম নিচ্ছি মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 1.5 ইঞ্চি সেটি নিতে চান, সেটার দাম পড়বে 11 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার। তাদেরকে আমি দুটি তারই একখানে একত্রে করেছি, এখানে পার্থক্যটা দেখেন। 17 নাম্বার তারের 1 ইঞ্চি ফাঁকা, 1 ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি, 17 ইঞ্চি ফাঁকার দাম পড়বে 16 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এবং 17 নাম্বার তারের 1.5 ইঞ্চি ফাঁকা রয়েছে, 1.5 ইঞ্চি ফাঁকা এই নেটটির দাম নিচ্ছি 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। সর্বশেষটির দাম নিচ্ছি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার। বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে আপনারা সর্বোচ্চ হাইট নিতে পারবেন 10 ফিট। চাইলে আপনারা 8 ফিট, 9 ফিট, 7 ফিট, 6 ফিট এগুলো হলে 18 নম্বর তারে কিন্তু 2 ইঞ্চি হয় না, এখানে 1.5 ইঞ্চি পর্যন্ত হয় এবং 8 ফিট, 7 ফিট, 6 ফিট এগুলো আপনি করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো যারা এই ধরনের কোয়ালিটির নেট খুঁজছেন তারা আমার এখান থেকে অনেকেই নিয়ে আপনারা এই নেটের জন্য অর্ডার করবেন। আরেক করছি, তো যদি আপনি পাইকারি দরে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে নিতে চান তাহলে আমার এই নেটের বেড়াগুলো উচ্চতা এক এক ধরনের হয়ে থাকে। এই নেটের বেড়াগুলো এখানে দুটি কোয়ালিটিতে, এই মোটাটি হচ্ছে 17 নাম্বার তার আর চিকনটি হচ্ছে 1.25 ইঞ্চি এবং 1 ইঞ্চি। এই কয়েকটি কোয়ালিটি করে থাকে। কম লাগবে, খরচ কম হবে আপনার খামারে, কিন্তু গুণগত মান কিন্তু খারাপ না, একেবারেই খারাপ না। কারণ যারা মুরগি পালন করছেন, ব্রয়লার পালন করছেন, লেয়ার পালন করছেন, তারা এই নেটের বেড়াগুলো ব্যাপক নিচ্ছে, কিন্তু বাউন্ডারি কাজে এখন বর্তমানে ব্যবহার হচ্ছে, খরচ কম। তারের যেগুলো ফাঁকা রয়েছে সেগুলোর দামটি আমি বলে দিচ্ছি। 1 ইঞ্চি ফাঁকার দাম টাকা 50 পয়সা, 1.5 ইঞ্চি ফাঁকা 14 টাকা 50 পয়সা এবং 2 ইঞ্চি ফাঁকা আপনি 17 নম্বর তার দিয়ে নিতে পারবেন 12 টাকা 50 পয়সা। 1 ইঞ্চি নিতে পারবেন 12 টাকা 50 পয়সা। অনেক কম খরচে কিন্তু নিতে পারছেন, বেশি পছন্দনীয় হয়ে উঠেছে অনেকে। যদি আপনি 1.25 ইঞ্চি নেন 12 টাকা 50 পয়সা। এই 18 নম্বর তারের তিনটি গ্যাপে আমরা বানিয়ে থাকি।
এক একটি রোলে মোটামুটি 1 ফিট চাইলেও দিতে পারবো, 2 ফিট চাইলেও দিতে পারবো, 5 ফিট চাইলেও দিতে পারবো। আছে এই মালগুলো, তাই আপনাকে শঙ্কা করতে হবে না যে আমি পাইকারি ধরবো নাকি খুচরা ধরবো। তো সরাসরি ফোন করুন 0173। ছাগলের খামার যেটাই করুক না কেন, তারা আমার এখান থেকে সকল ধরনের সুন্দর করে বাঁধা রয়েছে। আমরা এই যে এরকম বুঝবেন যে 1 ইঞ্চি ফাঁকা কেমন, 1 ইঞ্চি ফাঁকা দুটি আঙ্গুল ঢুকে এরকম ফাঁকাগুলো চার কোনা, কিন্তু এই কোনা, এই কোনা, এই কোনা, এই কোনা, মাঝখানে 18 নাম্বার যে তারটি রয়েছে, এই 18 নাম্বার তারে 1 ইঞ্চি ফাঁকা বেশ ভালো এবং অনেক ভিতরে 18 নাম্বার এবং জিআই নেট দুটি মিলিয়ে এখানে কিন্তু 17 নাম্বার তারে রূপান্তরিত হয়েছে। তাই মাত্র 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। স্কোয়ার ফুট হিসাবে আপনাকে এই নেটগুলো নিতে হবে বাংলাদেশে। আর এই নেটগুলো নিতে আপনাকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে না, কিছু পরিমাণ অ্যাডভান্স যদি আপনি দিতে পারেন। বিক্রি করছি পাইকারি মূল্যে, পাইকারি দরেই আপনারা এই নেটের বেড়াগুলো নিতে পারবেন। অনেক দোকানে আমাদের এই আসতে চান তারা আসতে পারবেন, এসেও আপনারা এই তারের বেড়া নিতে পারবেন। তবে বিষয় হচ্ছে আমাদের এই নেট অবশ্যই ফোন করে অর্ডার করে তারপরে আসলে আপনি পরিপূর্ণভাবে এই পণ্যগুলো আপনার জেলা 1000 ফিট বা 1500 ফিট বা 2000 ফিট এই কাভারিং নেট নেব, সেটি যেমন মুরগি পালন করতে পারবেন, গারল পালন করতে পারবেন, ছাগল পালন করতে পারবেন, এই নেটগুলো দিয়ে কিন্তু করতে পারবেন। তো মনে রাখবেন এটি হচ্ছে চিকন, আর 1 ইঞ্চি ফাঁকা এই চিকন নেটটি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। বাংলাদেশের যে কোনো জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে আমরা অ্যাভেলেবেল ভাবে পাঠাচ্ছি। হচ্ছে এই নেটের বৈশিষ্ট্য। আর এছাড়াও আপনারা চাইলে এই নেটের আরো
ভেতরে তার, উপরে প্লাস্টিক, সবুজ কালারের নেট। চারটি কোয়ালিটিতে এই নেটগুলো এখন আপনি আমার এখান থেকে নিতে পারবেন। 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি। এই নেটগুলো মূলত সর্বোচ্চ 2 ইঞ্চি ফাঁকা করে বানানো হয়। আর এই চারটি কোয়ালিটি ব্যাপকভাবে আমাদের এখান থেকে কিন্তু প্রতিনিয়ত যাচ্ছে। এগুলো আমরা পাঠাচ্ছি কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি 1 ইঞ্চি ফাঁকার এই কাভারিং নেটটি নিতে চান তাহলে এই নেটটির দাম পড়বে 17 টাকা 50 পয়সা মোটা। যদি আপনি এই নেটটি কাভারিং সহ যদি নিতে চান চিকন দিয়ে, তাহলে সেটির দাম পড়বে 12 টাকা 50 পয়সা।
যদি আপনি এই নেটটি 1.25 ইঞ্চি ফাঁকা নিতে চান, 1.25 ইঞ্চি ফাঁকা মোটাটির দাম নিচ্ছি 16 টাকা 50 পয়সা এবং চিকনটির দাম নিচ্ছি 12 টাকা করে। যদি আপনি এই আমরা 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। আর যদি 1.5 ইঞ্চি ফাঁকা চিকন দিয়ে নিতে চান সেটি 11 টাকা 50 পয়সা কিন্তু নিতে পারবেন। 2 ইঞ্চি ফাঁকা শুধু মোটা নেটটিই হয়, এখানে আপনি চিকন নিতে পারবেন না। এই মোটা দিয়ে আপনাকে 2 ইঞ্চি ফাঁকার নেটটি নিতে হবে। আর 2 ইঞ্চি ফাঁকার মোটা নেটটির দাম নিচ্ছি 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। আমরা এই পণ্যগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন এগুলোর মাধ্যমে বিভিন্ন জেলা শহরে পৌঁছে দিচ্ছি। আর এগুলো কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা চাইলে এই পণ্যগুলো অর্ডার করে আপনার জেলা শহর থেকে টাকা দিয়ে এই পণ্যগুলো তুলতে পারবেন। তাহলে অর্ডার করে এসে আমাদের দোকান থেকে এই নেটগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের নাম যে সাক্ষাৎ হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
নিয়ে বেশ অনেকগুলো ভিডিও দিয়েছি, তারপরেও আবারও আলোচনায় এই নেটের বেড়া থাকে কথা বলবো A to Z আপনাদেরকে আজকে ধারণা দেবো। হচ্ছে 1 ইঞ্চি ফাঁকা। যদি আপনি 17 নাম্বার তারের 1 ইঞ্চি ফাঁকার এই নেটটি নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফুটে পড়বে 17 টাকা 50 পয়সা। এটি কিন্তু পার স্কোয়ার ফুট। যদি আপনি 1.25 ইঞ্চি নেন তাহলে পড়বে 16 টাকা 50 পয়সা। 1.5 ইঞ্চি ফাঁকা 17 নাম্বার তারের দাম পড়বে 14 টাকা 50 পয়সা। নেট বানিয়ে নিতে চান তাহলে সেটির দাম পড়বে 12 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এখন এই তারের এই কাভারিং নেটের আরেকটি কোয়ালিটি আছে, সেটি হচ্ছে 18 নাম্বার তারের যে 1 ইঞ্চি রয়েছে, এরকম 1 ইঞ্চি ফাঁকাই যদি আপনি 18 নাম্বার দিয়ে নিতে চান তাহলে তার যেহেতু নাম্বার এক বেশি, এই কারণে কিন্তু দাম পাবেন, আর যখন নাম্বার বেশিতে যাবেন তখন চিকন পাবেন। এটাই হচ্ছে এই তারের বৈশিষ্ট্য। আপনি যদি তাহলে পড়বে 12 টাকা, 1.5 ইঞ্চি ফাঁকা নিলে পড়বে 11 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। এই তারগুলো রোল, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এক একটি রোলে কত ফিট করে তার থাকে দর্শক, এবং উচ্চতা রয়েছে সর্বোচ্চ হাইট 10 ফুট, 100 ফিট করে নিতে পারবেন। এটা হচ্ছে এই তার। আর অনেকেই বলেন যে আপনি যে সাইজে চাবেন, যদি আপনার কথার সাথে আমার এই বান্ডিলের সাথে মিলে যায় তাহলে আমি এখান থেকে আপনাকে বান্ডিল দিয়ে দিব, আর যদি না মিলে যায় ভালো কোয়ালিটির মানসম্মত তারা আমার এখান থেকে এই নেটের বেড়াগুলো নিতে পারেন। সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।